আপনারা তো বুঝে গেছেন, আর প্রশ্ন করছেন কেন? এটাই তো ফ্যাক্ট। গভর্নমেন্ট তো ন্যানো হয়ে গেল না, মহাকাল বলেছে না মন্দির তৈরি করবে, তো বাংলার সবচেয়ে বড় কাল, বাংলার সবচেয়ে বড় কাল হচ্ছে কে? মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি যে ডিপার্টমেন্টের দায়িত্ব নেবে সেই ডিপার্টমেন্ট আরো বেশি করে ডুববে, তো স্বাভাবিক। এখন স্বাস্থ্যমন্ত্রীর কাজটা কি মমতা ব্যানার্জি কোনোদিন দেখেছেন? দেখেননি। সেটা কাকে দেখায়? একজন উকিলকে দিয়ে, একজন উকিলকে দিয়ে। সে স্বাস্থ্যের সহ বোঝে না। আর একজন হ্যাঁ হাড়ের ডাক্তার, তিনি এসে উনি স্বাস্থ্য দপ্তর বোঝান, যার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের কোনো যোগ। আমি বলছি সকালেও বেরোবেন না মেয়েরা, ছেলেরাও বেরোবেন না, কারফিউ করে দিন পুরো পশ্চিমবঙ্গে। সাড়ে চারটেয় বেরিয়েছিল সকালবেলা, যে বেটা ছেলে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে দমদম বেদিয়াপাড়া। গুলিয়ে যাবে আপনাদের, কোনটায় যাব, কোথায় কভার করব, কোন ইস্যুটা বলবো, উলুবেড়িয়া বলবো না বীরভূম বলবো, হ্যাঁ এস এস কে এম বলবো না দুর্গাপুর বলবো, গুলিয়ে যাবে। কি খবর করবেন?
লক্ষ্মী ভান্ডারটা তাহলে কি জন্য? লক্ষ্মীদের
মুখ বন্ধ রাখার জন্য আর পিঠে বানাবে পারিশ্রমিক।
দাদা, আমরা দেখলাম যে কাকদ্বীপের ঘটনায় মা
দেখতেই থাকো মা, আর তো কিছু করা যাবে না বাংলায়, দেখতেই থাকো। বলো।
মা কালীর মূর্তিকে যে প্রিজন ভ্যানে নিয়ে গেল, তার তার জন্য আপনি কি
হ্যাঁ আমি আমি বলছি আমি বলছি যে মা কালী তোমার ঠিক হয়েছে, তোমাকেও কুণাল ঘোষের মতন টেনে টেনে তুলেছে প্রিজন ভ্যানে, ঠিক হয়েছে।
কুণাল ঘোষ তো বলছে বিজেপি
তুমি এতদিন ধরে আশীর্বাদ দিয়েছো, হ্যাঁ, যে তোমার পাড়ায় থাকে বলে তুমি এতদিন ধরে আশীর্বাদ দিয়েছো বা তুমি ফল পাও। মা কালীর মুন্ডুচ্ছেদ হলে কি হয় জানেন? মুন্ডুচ্ছেদে মা কালীর একটা রূপ আছে, আপনি জানেন সেটা? ছিন্নমস্তা, যে নিজের রক্ত নিজেরাই নিজেই পান করতে থাকে। তুমি তো মা ছিন্নমস্তা হতে পারলে না, তোমার প্রতিই বিশ্বাস চলে যাবে। আমরা তোমার কাছে বলছি আমাদের রক্ষা করো, তুমি সুরক্ষিত নয়।
কুণাল ঘোষ তো বলছে বিজেপি যুব মোর্চা, সে নারায়ণ হালদার যার নাম এসে সে বিজেপি যুব মোর্চা।
দেখুন, আমি একটা আপনাকে কথা বলি যে সকালবেলা আপনি আমাকে প্রশ্ন করছেন, সারাটা দিন আমায় চলতে হবে, হ্যাঁ কিছু শুভ অশুভর ব্যাপার আমি মানি, আপনি সেইভাবে প্রশ্ন করুন। শুভেন্দুবাবু যে বলেছেন ওর বাবা তৃণমূলের নেতা, সেটা আপনার মনে নেই। আর আমি যে দুদিন আগেই বলে দিয়েছি, একদিন আগেই আপনাদেরকেও জায়গায় বিভিন্ন জায়গায় বলেছি যে একটা কোনো না কোনো হিন্দুকেই গ্রেপ্তার করা হবে, সেটা আপনাদের মনে নেই। কুণাল ঘোষ বলে দিল উনি বেদ রচনা করেছিলেন, বেদ বাক্য।
তা নিয়ে সূত্র মারফত তিনি বলছেন।
হ্যাঁ, ওনার সূত্র আর সূত্রের সঙ্গে মিলিয়ে যা যা হয় সেসব আপনি নিয়ে থাকুন, আমি এসব নিয়ে কথা বলবো না।
একটা অডিও কল ভাইরাল হয়েছে যে সিবিআই এর প্রাক্তন অধিকর্তা তিনি বলছেন যে বিজেপি থেকে চাপ সৃষ্টি করা হয় তৃণমূলের নেতাদের ভুয়ো কেসে ফাঁসানোর জন্য।
বিজেপি থেকে চাপ, আচ্ছা আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই শুধু কেস করলে তো হবে না, কেস করলে তো হবে না। আমি অডিও কলটা জানি না, আমি অডিও কলটা জানি না, আমি অডিও কলটা শুনিনি, আমি তার সত্যতা সত্য জানি না, কিন্তু প্রশ্ন হচ্ছে শুধু কেস করছো আর কেসটাকে শেষ করছো না, যাদের বিরুদ্ধে কেস করছো তাদেরকে ভেতরে ঢোকাচ্ছ না, এটা কেমন কথা?
ফিরহাদ হাকিম
তাদেরকে ভেতরে ঢোকাও, আর তারা তো আমাদের মিথ্যে মামলা দেয়। নয়ই আগস্ট আমার বিরুদ্ধে পার্কস্ট্রিট থানায় একটা হ্যাঁ যৌন নির্যাতনের মামলা করা হয়েছে এবং যে অভিযোগকারী সে একজন বেটা ছেলে। আমি সাংবাদিকদের বলেছিলাম, আমি পুলিশকেও বলেছি, আপনারা আমার চরিত্র নিয়ে কথা বলছেন, আমি সহ্য করছি, কিন্তু আমার রুচি নিয়ে কথা বলবেন না। ঠিক সেই রকম ভাবে আমিও বলছি যে এগুলো মামলা করলে শুধু হবে না, মামলার পর তাকে অ্যারেস্ট করে ভেতরে রাখুক তাদের।
বলছি ফিরহাদ হাকিম একুশ দিনের ঘটনাটিকে কেন্দ্র করে বলছে যে প্রচুর বিচ্ছিন্ন ঘটনা, প্রচুর বিদ্যাশালী ঘটনা, প্রচুর
বিচ্ছিন্ন ঘটনা, হ্যাঁ জানি তো, আমি জানি তো। ওরা ওরা শোনো শোনো শোনো, ওরা যখন কথা বলে ওরা বলে এটা বিচ্ছিন্ন এবং নিন্দনীয় ঘটনা বলে, তারপর যেটা বলে সেটা বলে। ওরা থার্ড ব্র্যাকেটে কমন নিয়ে নেয়। সকালবেলা যখন বেরোয় এই কথাগুলো, এটা একটা বিচ্ছিন্ন এবং নিন্দনীয় ঘটনা, পুলিশ ব্যবস্থা নিয়েছে।
আইনি কঠোর ব্যবস্থা।
হুম, জানি তো পুলিশ ব্যবস্থা নিয়েছে, এই অবধি শুনে তুমি লাফাচ্ছ, আমরা নাচছি যে ধরা পড়েছে ধরা পড়েছে। আচ্ছা ভাই, পনেরো দিন বাদে যে আবার বেল হয়ে যাবে, এই যে কসবার আসামির যে বেল হয়ে গেল, আসলে সেই কদিন জন্য সেফ কাস্টডিতে রাখলো যে তুই যাতে গণপিটুনিতে না মরিস তার জন্য তোকে রাখলাম।
একটা শেষ কথা সজলদা, শুভেন্দু অধিকারী রক্ষাকবচ প্রত্যাহার করেছে কোর্ট, এই নিয়ে ইতিমধ্যে তৃণমূল বিভিন্ন পোস্ট করতে শুরু করেছে।
পোস্ট করছে কেন? এফআইআর করতে বলো, সময় আছে, সুযোগ পেয়েছো, একদম ঝটপট এফআইআর করো। এখন ল্যাপটপ নিয়ে বসে পড়ো, এফআইআর করো, এখন কেউ পোস্ট করো না। ঝটাপট আশি হাজার বুথ, আশি হাজার বুথ থেকে যেন আজকের মধ্যে এফআইআর কমপ্লিট হয়ে যায়, আশি হাজার বুথে যেন এফআইআর হয়। যত ধরনের বিএনএস এর পাতা উল্টাও আর কমপ্লেন করতে থাকো।